আসবো পরের খবরে। নবান্ন অভিযানের দিন পুলিশের ইচ্ছাকৃত মারে আহত হয়েছেন অভয়ার মা। এই মর্মে পুলিশের কাছে নালিশ জানাতে গিয়ে FIR করতে গিয়ে একের পর এক থানা তাকে হেনস্থা করছে, এই অভিযোগ করছেন অভয়ার বাবা। সেই মর্মে এবার সিপিকে ইমেল করে নালিশ জানালেন অভয়ার বাবা। পুরো ঘটনা আমরা জানবো, সরাসরি কথা বলবো। সন্দীপ সরকার আমাদের প্রতিনিধি রয়েছেন। সন্দীপ, অভিযোগটা মারাত্মক। এক তো হচ্ছে তার অভয়ার বাবা অভিযোগ করছেন যে পুলিশ অত্যন্ত পূর্ব পরিকল্পিতভাবে ইচ্ছাকৃতভাবে অভয়ার মাকে মেরে আহত করেছে, কিন্তু তার অভিযোগ যেটা একের পর এক থানা তাকে কার্যত FIR নেওয়ার নামে হেনস্থা করেছে। কেন সিপিকে নালিশ জানালেন, কি অভিযোগে বা তিনি জানালেন?
দেখো, তিনি প্রথমে যে অভিযোগপত্রটি ইমেল করেছিলেন সেটি করেছিলেন শেক্সপিয়ার সরণি থানার ওসিকে, এবং সেখানে তিনি বলেছিলেন যে শান্তিপূর্ণ প্রতিবাদ মিছিলে বিনা প্ররোচনায় পুলিশ হামলা চালিয়েছে এবং তার স্ত্রীকে ধরে টানা হেঁচড়া করা হয়েছে, তাতে ডান হাতের শাখা ভেঙে গিয়েছে, পুলিশ টানা হেঁচড়া করেছে বলে তিনি অভিযোগ করেছেন। পুলিশের লাঠির ঘায়ে তার স্ত্রীর মাথায় এবং পিঠে চোট লেগেছে। এই হামলা ইচ্ছাকৃত হামলা, এই হামলা পূর্ব পরিকল্পিত হামলা, তার স্ত্রীকে গুরুতর আহত করার জন্য এই হামলা চালানো হয়েছে বলে তিনি অভিযোগ পত্রে লিখেছিলেন এবং বলেছিলেন যে এর ভিত্তিতে পুলিশ FIR শুরু করুক, মামলা রুজু করুক এবং দ্রুত অভিযুক্ত পুলিশ কর্মীদের বিরুদ্ধে তদন্ত করা হোক এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। কিন্তু এরপরে নতুন করে দুর্ভোগের অভিযোগ তুললেন অভয়ার বাবা। তার অভিযোগ যে যখন শেক্সপিয়ার সরণি থানার ওসিকে এই ইমেল তিনি করছেন, তার কিছুক্ষণ পরে আজকে সকাল সকাল দশটা পঞ্চাশে শেক্সপিয়ার সরণি থানার ওসি তাকে মেল করে জানান যে এই থানা নয়, শেক্সপিয়ার সরণি থানা নয়, যে জায়গায় ঘটনা ঘটেছে বলে তিনি বিবরণ দিয়েছেন সেই জায়গাটা পার্ক স্ট্রিট থানা এলাকার মধ্যে পড়ছে। এবং এই ইমেলটি পাওয়ার কিছুক্ষণের মধ্যে, আট মিনিটের মধ্যে তৃতীয়বার আরেকটি ইমেল করলেন ওসি শেক্সপিয়ার সরণি থানার ওসি। তিনি বললেন যে না, শেক্সপিয়ার সরণি নয়, এটি নিউ মার্কেট থানার এলাকার মধ্যে পড়ছে। এইসব অভিযোগ করছেন অভয়ার বাবা। এরপরে শেক্সপিয়ার সরণি থানার পরামর্শ মতো তিনি যখন নিউ মার্কেট থানায় যোগাযোগ করেন, অভিযোগ যে নিউ মার্কেট থানা থেকে বলে দেওয়া হয় যে না, এটি নিউ মার্কেট থানা নয়, এটি শেক্সপিয়ার সরণি থানা এলাকার মধ্যেই পড়ছেন। অর্থাৎ তার বাবার অভিযোগ যে শুধুমাত্র FIR নেওয়ার জন্য, FIR নেওয়ার অভিযোগ করার জন্য তাকে এক থানা বলছে আরেক থানা এলাকায় ঘটনা, আরেক থানা বলছে তৃতীয় থানা এলাকায় ঘটনা। এই সমস্ত কারণেই তিনি ক্ষুব্ধ হয়ে কলকাতার পুলিশ কমিশনারের কাছে নালিশ করেছেন এবং ইমেল করেছেন। সেই ইমেলে তিনি এই গোটা ঘটনার বিবরণ দিয়েছেন। তার পাশাপাশি তিনি এটাও বলেছেন যে কোন এলাকার মধ্যে এই ঘটনা ঘটেছে সেই জুরিসডিকশন সেটাকে চিহ্নিত করে সংশ্লিষ্ট থানায় যাতে তার এই অভিযোগ নথিভুক্ত করা হয় এবং প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হয়। যে এক থানা থেকে আরেক থানায় এই যে তার দুর্ভোগ, এই দুর্ভোগ আজ সকাল থেকে শুরু হয়েছে। এখনো পর্যন্ত কোন থানায় লিখিতভাবে FIR নথিভুক্ত হলো তার কোনো উত্তর অভয়ের বাবার কাছে নেই।
একেবারে সন্দীপ, আপাতত তোমায় ধন্যবাদ। এই যে মেল করা হয়েছে সেখানে শুরুতেই সাবজেক্টে দেখতে পাচ্ছেন লেখা আছে এক্সট্রিম হ্যারাসমেন্ট, অর্থাৎ কিভাবে তাকে চূড়ান্ত হেনস্থা করা হয়েছে এই অভিযোগে তিনি সিপিকে মেল করেছেন।